रफ्ता रफ्ता वो मेरे हस्ती का सम्मा। কি বাবা, গাওয়া যাবে তো হিন্দি গানটা? হ্যাঁ, তো সবাই একটু হাতের তালি দিবেন। আরে पहले रा फिर जाए ना, पहले रा फिर जाए ना, फिर जाए ना वो मेरे रफ्ता रफ्ता वो मेरे हस्ती का सम्मा हो मेरे, रफ्ता रफ्ता वो मेरे हस्ती का सम्मा हो। हाँ, ओरे दिन भर दिन बढ़ती गई इस हुस्ने की बामें ना किया, दिन भर दिन बढ़ती गई इस हुस्ने की बामें ना किया, पहले गुल फिर गुल बाबा, पहले गुल फिर गुल बाबा, फिर दिल की मेहमान हो गए, रफ्ता रफ्ता वो मेरे हंसी का सम्मा हो गए, रफ्ता रफ्ता वो मेरे हस्ती का सम्मा। हाँ, अरे अब तनश भी कशी गई नजदीक सारे ना किया, अब तनश भी कशी गई नजदीक सारे ना किया, पहले रुल रुल दिल बाबा, अरे पहले रो फुल दिल बाबा दिल दिल की मेहमान हो मेरे, रफ्ता रफ्ता हो मेरे, हस्ती का सम्मान हो।
हो मेरे कसम हो मेरे,
এগুলা তোমার দ্বারা হবে না,
তোমার দ্বারা হবে না,
ওই তুমি যতই করো তাল বাহানা তোমার দ্বারা হবে না।
যত তাল বাহানা তোমার দ্বারা হবে না।
এবার শোনো শোনো ওরে বাবা আপনাদের জানাই, শোনো শোনো ওরে বাবা আপনাদের জানাই, ওই যে আমার দেবর একটা গল্প শোনাইছে রে ভাই। কিসের গল্প শোনাইছে? মহাভারত থেকে একটা সিগালের গল্প। এবার ওখান থেকেই আমায় একটু প্রশ্ন করে গেল, ওখান থেকে আমায় দেখো প্রশ্ন করে গেল, ওই যে সিগালার মরা শুনিবে সব। এখান থেকে প্রশ্ন করেছে সেই সিগালটা কে ছিল, সে মরা লাশটা কে ছিল, সে দুই ভাই কে ছিল, সে দুইটা সিগাল কে ছিল।
MsDipu হাসি না তো, মশা ঢুকিবে হাসি না।
হ্যাঁ, তোমার প্রশ্ন শুনে আমার খুব হাসি পাচ্ছে।
ঠিকই তো।
বাইরের প্রশ্ন দিতে পারো, আবার শোনাচ্ছে যে যদি মহাভারতটা গোটায় পড়ি তাহলে মাথা ঘুরে যাবে, গোটাটা পড়া যাবে না, একটু দেখলে মাথা ঘুরে যাবে।
হ্যালো হ্যালো,
হ্যাঁ, তোমার মাথাটা ঘুরে গেছে ভালো করে বুঝতে পারছি, তার জন্য বাইরের প্রশ্ন দিচ্ছ, ব্যাখ্যা দিয়ে বোঝাচ্ছ, তার ভিতরে প্রশ্ন দিচ্ছ, হবে?
ঠিক
হ্যাঁ, ওই যে মরাটা ছিল দেখো আমি বলে যাই, মরাটা ছিল দেখো আমি বলে যাই, ওই যে দেবের দেব মহাদেব শুনিবে সবাই। হ্যাঁ, ওই যে অর্জুন ভগবানকে চিনতে পারে নাই, তার জন্য মোড়াটা সেজে এসছে ভোলানাথ। তুমি যে এত চারাং পারাং করে যাচ্ছ যে আমার মতো বীর যোদ্ধা আর কেউ নাই, হ্যাঁ, শাস্ত্র ঘেটে দেখেছো যে তোমার ভাই যে কর্ণ তোমার থেকেও বড় বীর যোদ্ধা, কিন্তু তাকে ছলনা করে হারিয়ে দেওয়া হয়েছে।
ঠিক।
তুমি তার কাছে কিছুই না, কিছুই না। তোমার ভাই যে কর্ণ আছে তোমার থেকে শ্রেষ্ঠ বীর যোদ্ধা, কিন্তু তুমি ছলনা করে ভগবান তোমাকে সাহায্য করেছে বলেই তুমি এখন পরিচিত হয়েছে যে তুমি বীর যোদ্ধা। আবার বলতেছে যে ওই যে ওখানে দাঁড়িয়ে আছে মূর্খ অর্জুন, তাকে গিয়ে খা। সেই মোটা সিগালটা নাকি চিকনা সিগালটাকে বলেছে। এই বলতেছে তারাং ফারাং, এই ফের বলছে ওই যে মূর্খ অর্জুন। কিরে নিজা নিজে নিজের দিকে গোল ঢুকাছি? হ্যাঁ, নিজে নিজে গোল ঢোকাছি। মানে এর ব্যাপারটা কিরকম জানেন বাবা? একটা জেলে বাবা আর কি, মানে অনেক রোদ, ওখানে গেছে মাছ মারার জন্য। তো মাছ মারতে মারতে এখন প্রচুর প্রচুর মানে রোদ লাগছে মাথার উপর। এখন বলছে এখন একটু ছায়া যাইতে হবে। তো ছায়া যায় বসে উপর দিকে তাকায় দেখতেছে কি একটা জলপাইয়ের গাছ। সেই জলপাইগুলা ছোট ছোট না, হ্যাঁ, আর নিচে তাকায় দেখতেছে তরমুজের একটা বাগান, বড় একটা ক্ষেত, ওটাতে বড় বড় তরমুজ। সে মনে মনে ভাবতেছে যে এই যে এত বড় একটা ফল, এত বড় গাছটাতে যদি দিত তাহলে মানাইতো, আর এগুলা তো ছোট গাছ, মাটির গাছ, ওই ছোট ছোট ফলগুলা যদি এইটাতে দিত তাহলে মানাইতো। মানে সে দেখতেছে যে মানাইতো, মানানটা দেখতেছে। আর কিছুক্ষণ বসে থাকার পর যখন একটা মাথার উপর টাকরাস করে জলপাই পড়ছে, তখন বলছে বাপ রে বাপ, এইটা পড়াতেই আমার মাথাটা কত বড় ফুল্লাই গেল। এখন যদি এই তরমুজটা ওখানে থাকতো আর আমার মাথার উপরে যদি পড়তো তাহলে আমি পটল কুলাইতে চলে যেতাম। হ্যাঁ, মানে ভগবানের সৃষ্টিটা আর কি ভালো লাগে না, সে মানে নিজে যেভাবে করবে সেটাই ভালো। মানে এইটা দিলে মানাইতো, আমি যদি ভগবান হইতাম এটা করতাম, এটা করতাম। তো তোমার ব্যাপারটা এরকম যে আমার যে বিপক্ষের সমাপ্তি সরকার, তাকে আসলে আসতে হবে না, আমি একাই চালাবো, আমি একাই সবকিছু করব। নিজেকে অনেক বড় মনে করো, হ্যাঁ, তোমার ঘেন ঘেনি ভাল লাগে না,
ঘেনঘেনি ভালো লাগে না,
ওই তোমায় বলে বুঝাইতে পারি না, ঘেন ঘেনি লাগে না।
ভালো লাগে না, ঘেনঘেনি ভালো লাগে না।
এবার মোরা সেজেছিল দেখো আমি বলে যাই, মোরা সেজেছিল দেখো আমি বলে যাই, আমাদের দেবের দেব মহাদেব শিব ভোলানাথ পাই।
এই হ্যাঁ হ্যাঁ কমে যাবে।
এবার দুইটা সিগাল ছিল সোনা দিয়া মন, দুইটা সিগাল ছিল সোনা দিয়া মন, নন্দী আর ভিঙ্গি কথাটা কেমন?
এই
আমরা সবাই জানি না নন্দী ভিঙ্গি শিব ভোলানাথের সঙ্গে থাকে। হ্যাঁ, সে দুই ভাই ছিল নন্দী আর ভিঙ্গি। এবার দুইটা সিগাল ছিল আমি বলে যাই, দুইটা সিগাল ছিল আমি বলে যাই।
এই
শিয়ালের রূপ ধরে এসেছিল মহামায়া এবং যোগমায়া। মহামায়া কিন্তু আলাদা, যোগমায়া কিন্তু আলাদা বাবা। হ্যাঁ, সেই দুইটা শিয়ালের রূপ নিয়ে এসেছে মহামায়া এবং যোগমায়া, আর দুই ভাইয়ের রূপ নিয়ে এসেছেন নন্দী আর ভিঙ্গি। আর সে মরাটা সেজে এসেছে স্বয়ং শিব ভোলানাথ। তার অহংকারটা ভাঙার জন্য, দেখো তুমি কেমন অর্জুন, তোমার সামনে সেই স্বয়ং ভগবান আছে, তারপরে ভগবানকে চিনতে পারো না। গেছো তুমি কোথায়? গঙ্গা স্নান করে নিজের পাপটাকে মোচন করার জন্য। এটা মূর্খ দেব রে, ওই কথা না বলিল চলে না রে মূর্খ দেব রে।
চলে না রে মূর্খ দেব রে।
এবার শোনো শোনো ওরে বাবাই, আপনাদের জানাই মহাভারতের একটা গল্প যে পাই। মহাভারতের দেখো শোনো দিয়া মন, কুরুক্ষেত্রের যুদ্ধ যখন শেষ হইল ধন, এবার পাঁচ পাণ্ডব মিলে দেখো আমি বলে যাই, পাঁচ পাণ্ডব মিলে দেখো আমি বলে যাই, ওই যে শ্রীকৃষ্ণের কাছে তখন চলে গেল ভাই। শ্রীকৃষ্ণের কাছে পাঁচ পাণ্ডব গেছে। এখন গিয়ে বলতেছে, সখা, সত্য গেল, ত্রেতা গেল, এই যে আমাদের দ্বাপর যুগ এটাও চলে যাচ্ছে। তো দ্বাপর যুগ চলে যাচ্ছে, আমরা তো আর কলিযুগে যেতে পারবো না। তো আমাদেরকে একটু দয়া করে বর্ণনা দিন যে কলিযুগের মানুষ কেমন হবে, কলিযুগের জীব কেমন হবে, কলিযুগের যে পশু পাখি।